তুমি কি জানো, যীশু শুধু মহাপুরুষদেরই নয়, তোমাকেও বেছে নিয়েছে মিরাক্কেল কাজের জন্য। তুমি এখন হয়তো ভাবছো, আমি আমি কিভাবে? আমি তো সাধারণ একজন মানুষ। কিন্তু বাইবেল বলে, যারা বিশ্বাস করে তারা আমার নামে শয়তানদের তাড়াবে, নতুন ভাষায় কথা বলবে, অসুস্থদের উপর হাত রাখবে, তারা সেরে উঠবে। যিশু তার অলৌকিক ক্ষমতা শুধুমাত্র যাজক, মিশনারি বা ভবিষ্যৎ বক্তাদেরই দেননি। তুমি যিনি তাকে হৃদয়ে গ্রহণ করো, তাহলে তোমার মধ্যেও রয়েছে এক এক সেই একই ক্ষমতা। তুমি হয়তো নিজের দুর্বলতা, পাপ অথবা ব্যর্থতার দিকে তাকিয়ে আছো, কিন্তু যিশু তোমার সেই জায়গাতেই তার শক্তি প্রকাশ করতে চান। পবিত্র বাইবেল বলছে, আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট, কারণ আমার শক্তি দুর্বলতার নিখুঁত রূপে প্রকাশ পায়। তুমি যিশুর রক্তে ধোয়া একজন নতুন সৃষ্টি। পবিত্র আত্মা তোমার ভিতরে বাস করে। তোমার বিশ্বাস যদি সরিষার দানার সমান হয়, তুমি পাহাড় সরিয়ে দিতে পারো। তোমার মুখে যদি যিশুর নাম থাকে, আকাশ, পৃথিবী ও পাতাল কাঁপে। বিশ্বাস করো যে তুমি সাধারণ মানুষ হয়েও তোমার ভিতরে পবিত্র আত্মার অসীম শক্তি রয়েছে। প্রার্থনা করো। প্রভুর সাথে নিয়মিত ঘনিষ্ঠতা ছাড়া তুমি আধ্যাত্মিক শক্তিকে বেড়ে উঠতে পারবে না। ঈশ্বরের বাক্য পড়ো ও মুখস্থ করো। যত বেশি তুমি বাক্য জানবে, তত বেশি কর্তৃত্বে হাঁটতে পারবে। সাহস নিয়ে ঘোষণা করো, যিশুর নামে আমি এই অসুস্থতা ছড়ানোর জন্য প্রার্থনা করছি। যিশুর নামে আমি এই অশান্তি দূর করছি। তুমি যিশুর নামে যখন প্রার্থনা করো, স্বর্গ তার পেছনে কাজ করে। তাহলে শোনো, যিশু পিটারকে বেছে নিয়েছিলেন, যিনি তাকে তিনবার অস্বীকার করেছিলেন। পল, যিনি খ্রিস্টানদের হত্যাকারী ছিলেন, তাকে দিয়ে গড়েছেন নতুন যুগের মিশনারি। আজ তুমি যদি বিশ্বাস করো, যিশু তোমার হৃদয়ে কাজ করবেন। তোমার মুখে ক্ষমতা থাকবে, তোমার স্পর্শে অসুস্থতা থাক সেরে উঠবে, তোমার প্রার্থনায় বন্ধ দরজা খুলে যাবে। কারণ তুমি কেবল মানুষ নও, তুমি পবিত্র আত্মার পরিপূর্ণ একজন ঈশ্বরের সন্তান।
হে প্রভু যীশু, আমি বিশ্বাস করি তুমি আমাকে বেছে নিয়েছ। তোমার নামে আমি সাহস নিয়ে হাঁটতে চাই। আমার ভিতরে যেন তোমার অলৌকিক শক্তি প্রকাশ পায়। আমার প্রার্থনা যেন আশীর্বাদ নামে, রোগ সারিয়ে ওঠে, সম্পর্ক মেরামত হয়। আমি তোমার হাতে তৈরি সেই ব্যক্তি হতে চাই যারা যার দ্বারা তুমি পৃথিবীতে তোমার মিরাক্কেল দেখাও। আমেন।